আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিলের ভুল নিয়ে একটা ক্লাস করতেছে, এর থেকে ইনশাল্লাহ একটা এমসিকিউ পরীক্ষা আসবে, ঠিক আছে? তো এখানে পাঁচটা ভুলের কথা আছে, পাঁচটা ভুল সাথে পাঁচটা উদাহরণ, সময় দুই থেকে তিন মিনিট, এর মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এট ফার্স্ট বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল জিনিসটা কি? বাদ পড়ার ভুল হইতেছে অনেকটা এরকম, আমি একটা লেনদেন জাবেদা ভুক্ত করি নাই, জাবেদা ভুক্ত করি নাই। যেমন হইতে পারে আহ পণ্য ক্রয় করা হলো, এটা আমি জাবেদা করলাম না, অথবা জাবেদা করা হইলেও আমি খতিয়ান ভুক্ত করি নাই। তাই একটা এন্ট্রি যদি আমি একেবারে নাই নেই, এটা যে ভুল, এটা হচ্ছে বাদ পড়ার ভুল। এখন কথা হচ্ছে বাদ পড়ার ভুলে কিন্তু আমার রেওয়ামিলটা মিলা যাবে, কারণ এই ভুলটা আর নীতিগত ভুল, এই দুইটা ভুল হচ্ছে দুতরফা ভুল। দুতরফা ভুল হইলেও রেওয়ামিল মিলা যায়, দুতরফা ভুল না হইলেও রেওয়ামিল মিলা যায়। তার মানে দুতরফা ভুল হচ্ছে এমন একটা ভুল যে ভুলটা হইলে রেওয়ামিল মিলা যায়। তো বাদ পড়ার ভুলটা আশা করি ক্লিয়ার, যে কোনো একটা এন্ট্রি আমি জাবেদা ভুক্ত করলাম না, অথবা কোন একটা এন্ট্রি আমি খতিয়ান ভুক্ত করলাম না, মানে বাদ পড়ছে খতিয়ান পড়তে থেকে, এটা হচ্ছে বাদ পড়ার ভুল। নাম্বার দুই, লেখার ভুল। লেখার ভুলটা দুই ভাবে হইতে পারে। হ্যাঁ, লেখার ভুলটা দুই ভাবে হইতে পারে। নাম্বার এক, আমি কোন একটা জিনিস লেখার সময় একটা জিনিস হওয়ার কথা এরকম, টাকা লেখার কথা পাঁচশো, আমি এটা লিখলাম পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ টাকার জায়গায় পাঁচশো অথবা পাঁচশো টাকার জায়গায় পঞ্চাশ টাকা, এটা হচ্ছে লেখার ভুল। অথবা একটা জিনিস মজুরি হওয়ার কথা ডেবিটে, মজুরি হওয়ার কথা ডেবিটে, আমি মজুরি লিখলাম ক্রেডিটে, এটা হচ্ছে লেখার ভুল। মানে কোন একটা এন্ট্রি ডেবিট পাশে থাকার কথা, ওরে আমি ক্রেডিট পাশে লিখলাম, অথবা কোন একটা এন্ট্রি পাঁচশো টাকা হওয়ার কথা পঞ্চাশ টাকা লিখলাম। এই দুইটা কারণে লেখার ভুল হয়ে থাকে। এই দুইটা কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, লেখার ভুল, নীতিগত ভুল, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বেদাখিলার ভুল, একটা জিনিস বেতন প্রদান, বেতন প্রদান করলে জাবেদাটা মূলত হওয়ার কথা বেতন ডেবিট, নগদান ক্রেডিট। এখন আমি যদি বেতনের জায়গায় মজুরি ডেবিট করি, মজুরি ডেবিট করি আর নগদান ক্রেডিট করি, তাহলে বেতনের জায়গায় অন্য একটা নাম দিলাম, এটা হচ্ছে বেদাখিলা, মানে যেটা দাখিল করার কথা তা না দাখিল করে আমি অন্য একটা নাম ব্যবহার করতেছি, তার মানে নামের ভুল হইলে বেদাখিলার ভুল, টাকার অ্যামাউন্টটা কম বেশি হইলে লেখার ভুল, একটা জিনিস ডেবিট হওয়ার কথা ক্রেডিট লিখলে লেখার ভুল। আচ্ছা, পরিপূরক ভুল কোনটা? এক জায়গায় ডেবিট পাশে পাঁচশো টাকা ভুল, ওই অঙ্কে কোন এক জায়গায় ক্রেডিট পাশে আবার পাঁচশো টাকা ভুল, দুই পাশে কিন্তু পাঁচশো টাকা পাঁচশো টাকা ভুল, এটা হচ্ছে পরিপূরক ভুল। মানে কোন এক জায়গায় পাঁচশো টাকা ভুল হইলে আর এক জায়গায় পাঁচশো টাকা ভুলে কাভার হয়ে গেল, সমান সমান হয়ে গেল, এটা হচ্ছে পরিপূরক ভুল। ধরলাম দেনাদার ডেবিট হবে, আমি দেনাদার পাঁচ হাজার টাকার জায়গায় লিখলাম চার হাজার টাকা, তার মানে এক হাজার টাকা গ্যাপ। পাওনাদার হওয়ার কথা দশ হাজার টাকা, আমি লিখলাম নয় হাজার টাকা, ওইখানেও এক হাজার টাকার গ্যাপ। গ্যাপটা কিন্তু এক হাজার এক হাজার দুই পাশে সমান গ্যাপ, মানে দুইটা গ্যাপ মিলে গেল, এক হাজার এখানে ভুল, এখানে এক হাজার কম, দুই পাশে এক হাজার কম লিখলাম। তো এই যে মিলে গেল, আমার অঙ্কটা কিন্তু হয়ে গেল, অঙ্ক অ্যান্সার ঠিক আছে, মিলে গেল দুই পাশ সমান সমান, কিন্তু অঙ্কটা ভুল। এটা কোন ভুল? পরিপূরক ভুল। সর্বশেষ হচ্ছে নীতিগত ভুল। নীতিগত ভুল জিনিসটা কি? আমি আসবাবপত্রের সংস্থাপন খরচকে যদি খরচ হিসাবে দেখাই, মানে সম্পদকে খরচ হিসাবে দেখাইলে অথবা খরচকে সম্পদ হিসাবে দেখাইলে যে ভুলটা হয় তার নাম হচ্ছে নীতিগত ভুল। যেমন আসবাবপত্রর পরিবহন খরচ বা আসবাবপত্র বহন খরচ প্রদান পাঁচশো টাকা, এটা আসলে লেখার কথা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মানে আসবাবপত্র আমি ক্রয় করছি, আসবাব সরি আসবাবপত্র বহন খরচ দিছি, ওইটাও কিন্তু আসবাবপত্র নগদান হবে, মানে বহন খরচ জন্য আলাদা জাবেদা দেওয়া যাবে না, কারণ কোন সম্পদ ক্রয় করলে তার সাথে আনুষঙ্গিক খরচগুলো সম্পদ নামে দিতে হয়। এইটা যদি আসবাবপত্র না লিখে আমি লিখি বহন খরচ ডেবিট, বহন খরচ ডেবিট আর নগদান ক্রেডিট, তার মানে সম্পত্তির জায়গায় ব্যয়কে প্রদর্শন করতেছে, এটা হচ্ছে নীতিগত ভুল। অথবা কোনো খরচের জায়গায় যদি আমি সম্পদ লিখি, এটাও নীতিগত ভুল। এই টোটাল পাঁচ ধরনের ভুল, এই পাঁচ ধরনের ভুল থেকে একটা এমসিকিউ ইনশাআল্লাহ মোটামুটি কমন আছে, ঠিক আছে? ক্লোজ।